আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালি আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওসেন ভাইকিং তারা গতকাল রাতে মাল্টার জলসীমা থেকে তারা পঁয়ত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওসেন ভাইকিং, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল সন্ধ্যায় উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ ফোর, উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, যে তারা যৌথভাবে তারা দুটি উদ্ধারকারী সংস্থা মিলে তারা বাউন্ন জন শরণার্থীকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। এই শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ ফোর তারা মিলে এই শরণার্থী উদ্ধার করে তাদের সেবায় রাখা হয়েছে, পরে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হবে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে আটচল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে গতকাল এই শরণার্থী ইতালি ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে, জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকালের আগের দিন অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে ষাট জন শরণার্থী লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়ার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে আসছিল। অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। পরে গতকাল তারা একটা আটটা আপডেট দিয়েছে যে এই ষাট জন শরণার্থী তারা লিবিয়ার কোস্টগার্ড আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। যে ষাট জন শরণার্থী লিবিয়ার উপকূল যাওয়ার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল, এটা জানালো যে বিপদে থাকা ষাট জন শরণার্থীকে লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা বারোই মে থেকে আঠারোই মে পর্যন্ত তারা ভূমধ্যসাগর থেকে চারশো নয় জন শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। আপনারা অবগত আছেন যে আবহাওয়া খারাপ থাকার পরে বেশ একটা নৌকা লিবিয়াতে ছেড়ে যাওয়া হয় না ইতালির উদ্দেশ্যে, তারপরও তারা চারশো নয় জন শরণার্থী আটক করছে গত ছয় দিনে, যে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা মরুভূমি থেকে তারা পঞ্চাশ জন শরণার্থীকে আটক করছে বিভিন্ন জাতীয়তার। যেই শরণার্থী তারা মরুভূমি দিয়ে তারা গেম করার জন্য তার সাগর পাড়ে রওনা দিয়েছিল, পরে লিবিয়ার পুলিশ তারা এই শরণার্থীকে আটক করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার সাবরাতা পুলিশ তারা সাবরাতা সাগর পাড় থেকে একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে। আপনারা বলতেছেন যে গত কয়েকদিন পর পরেই লিবিয়ার সাবরাতা উপকূলে শরণার্থী লাশ পাওয়া যায়, যে সাগর থেকে বাঁচতে বাঁচতে সাবরাতা উপকূলে আসার পরে সাবরাতার পুলিশ তারা এই শরণার্থী লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। পরে কোনো আপডেট আর তারা দেয় না যে তারা এই এই লাশটি কোন জাতীয়তার ছিল, এরকম পরে কোনো তারা কোনো আপডেট আর দেয় না। তারা এটা জন্য বলে যে এখন বর্তমানে যে অনেক সময় শরণার্থী লাশ পাইলে তারা আপডেট দেয়, আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করি। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।